আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে নতুন ডিজাইনের একটি ফার্নিচার দেখাবো, একটি খাট দেখাবো। চমৎকার ডিজাইনের একটি খাট, অসাধারণ একটি খাট, আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। দুই ইঞ্চি কাঠের মধ্যে নকশাগুলো দেখতে পাচ্ছেন, খোদাই করা নকশা। এইটা আমরা নকশা বা কালার, ফিটিং সমস্ত কিছু আমরা নিজেরা করে থাকি, বাইরে থেকে কোনো কিছু করাই না। আমরা এখান থেকে পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। আপনারা অনেকেই নকশা করা খাট পছন্দ করেন, সেই সাথে আমাদের এটা একটা রেডিমেড ফার্নিচারের দোকান। আপনারা যারা রেডিমেড ফার্নিচার খুঁজছেন বা রেডিমেড ফার্নিচার কেনার জন্য বা ক্রয় করার জন্য বিভিন্ন চ্যানেল দেখছেন, তাদের বলবো আমাদের ফার্নিচারগুলো দেখতে পারেন। আমরা সবসময় আকাশমণি কাঠ দিয়ে কাজ করে থাকি। আশা করছি আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো। ভালো কিছুর প্রত্যয় নিয়েই আমরা কাজ করছি। অসাধারণ একটি খাট অনেকেই পছন্দ করেছেন। আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য ভালো কিছু করার জন্য। সব মিলে সুন্দর ডিজাইনের একটি খাট, আপনারা চাইলে এই খাটটি নিতে পারেন। আমরা সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যেই ঠিকানা বা কুরিয়ার সার্ভিস আপনার কাছে যেটা আছে সেটা ঠিকানা যদি আপনি বলেন, আমরা সেখানে পাঠিয়ে দিতে পারবো। আপনি সেখান থেকে আপনি ভাড়া দিয়ে রিসিভ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমরা এখান থেকে পাইকারি খুচরা বিক্রি করে থাকি। অনেকে আমাদের দোকানের ঠিকানা জানতে চেয়েছেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পল্লী বিদ্যুৎ নবীনগর, সাভার, ঢাকা। এই ঠিকানায় এসে স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন দিলে হবে। আপনাদের যদি এই খাটটি পছন্দ হয়, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সেই সাথে যোগাযোগ করবেন। আপনারা আমাদের সাথে সর্বক্ষণিক যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনারা যারা আশেপাশে রয়েছেন তারা এসে দোকানে এসে দেখে শুনে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ।